শনিবার ৩১ মে বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের শিরোনাম হচ্ছে ডিসেম্বরে ভোট চায় শতাধিক দল। জামাত ক্ষমতায় গেলে নারীর মর্যাদা বাড়বে, জামাতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন। ৫ দিন লক ছিল নাহিদের এনআইডি। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের জাতীয় পরিচয়পত্র এনআইডি তথ্য উপদেষ্টা থাকা অবস্থায় ৫ দিন লক করে রেখেছিল নির্বাচন কমিশন ইসি। হোয়াইট হাউস ছাড়লেন মাস্ক। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক ঘোষণা করেছেন তিনি ট্রাম্প প্রশাসন থেকে বিদায় নিচ্ছেন। মির্জা আব্বাস বলেছেন, একটি মাত্র লোক নির্বাচন চান না। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দুঃখের সঙ্গে এই কথা বলতে হচ্ছে, আজকে ডক্টর ইউনূস সাহেব জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বদনাম করছেন। ডক্টর জুবাইদা রহমান হৃদরোগ সচেতনতা স্বাস্থ্যের জন্য জরুরি। ৬ সমঝোতা স্মারক সই, নতুন বাংলাদেশ গড়তে পাশে থাকবে জাপান। মব ফাসিজমের শেষ কোথায়? ৫ই আগস্টের পর দেশের সবচেয়ে বেশি প্রচলিত শব্দ মব। শুরুতে এটাকে মব জাস্টিস বলা হলেও এখন পরিণত হয়েছে মব ফাসিজমে। সরকারি অফিস থেকে বেসরকারি প্রতিষ্ঠান, বড় ব্যবসা থেকে মুদি ব্যবসা হানা দিয়েছে মব ফাসিজম। বৈষম্য বিরোধী নামধারী কিছু টাউট, ছিনতাইকারী, চাঁদাবাজ এবং কিশোর গ্যাংয়ের সদস্যরা এবং এ মব ফাসিজমের নেতৃত্ব দিচ্ছে। বৈষম্য বিরোধী নেতা পরিচয়ে অনেকেই পাড়া মহল্লায় মব সৃষ্টি করে চাঁদাবাজি করতে গিয়ে গ্যাং তৈরি করছে বলে জানা গেছে। আবার ৪ দিনের রিমান্ডে মমতাজ। ২ দিন রিমান্ড শেষে আবার ৪ দিনের রিমান্ড নেওয়া হয়েছে মানিকগঞ্জের ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে। বৈরী আবহাওয়ায় চট্টগ্রামে ফ্লাইট নামলো ঢাকায়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চট্টগ্রামের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দুবাই যাওয়ার কথা ছিল। তবে চট্টগ্রামে খারাপ আবহাওয়ার কারণে ঢাকায় ফিরে আসে ফ্লাইটটি। পানির নিচে বিচ্ছিন্ন জনপদ। ভোলায় বাঁধ ভেঙে ২৫ গ্রামের ৩০,০০০ মানুষ দুর্ভোগে। উত্তাল সাগর, চট্টগ্রামের তীরে উঠে গেল ৪ জাহাজ। আজও ভারী বর্ষণের সংখ্যা। ক্রাইম জোন মোহাম্মদপুরে মিরপুর, ভালো নেই আদাবরের মানুষও। সাঁড়াশি অভিযানেও থামছে না অপরাধ, লেগেই আছে খুন ছিনতাই। চক্ষু বিজ্ঞান হাসপাতালে চিকিৎসা বন্ধ, ভোগান্তি। মাদ্রাসা ছাত্রকে হাত ভেঙে ও মুখ মাটি ঢুকিয়ে হত্যা। নারী অপহরণকারী চক্রের ৫ সদস্য গ্রেপ্তার, মুক্তিপণের ১ কোটি ৪১ লাখ টাকা উদ্ধার। টানা বৃষ্টিতে মাছ মুরগির ঘাটতি, সবজিতে স্বস্তি।
হাতের টানেই উঠে যাচ্ছে কার্পেটিং। সিলেটে কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। ইজারা হয়নি অনেক হাটের। ট্রাকে চাঁদা দাবি, সেনাবাহিনীর হাতে এনসিপি নেতা আটক। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন জাতীয় পত্রিকার আপনার শিরোনাম নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ।